ধানের শীষ লন্ডনের নৌকা আছে দিল্লিতে জামায়াত ইসলামে দাঁড়িয়ে আছে মাতৃভূমির কল্যাণে এখন তারেক রহমান বোঝেন যে এই যে তার লন্ডন বাস দলকে এমন বেকায়দায় ফেলেছে যে এই বেকায়দা পরিস্থিতিতে দাঁড়িপাল্লা যে সারা বাংলাদেশে একদিকে নির্বাচনী জোয়ার সৃষ্টি করছে অন্যদিকে বলে বেড়াচ্ছে যে শুধুমাত্র তারাই তাদের নেতৃত্বই মাতৃভূমির কল্যাণে বাংলাদেশের বুকে দাঁড়িয়ে আছে এ কথাটা হয়তো ঠিক বেঠিক বলে উড়িয়ে দেওয়া যাবে না এবং ভোটারদের মনে এটা যে একটা বড় প্রভাব ফেলবে এই সময়ে এসে সেটা বুঝতেও তারেক রহমানের কোনো অসুবিধা হচ্ছে না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন দেশে না ফিরে শেষ পর্যন্ত আবারও তার ভার্চুয়াল দুনিয়ায় ফিরে গেছেন এবং দলের বিভিন্ন সভা সমাবেশে ভার্চুয়ালি বক্তৃতা দিচ্ছেন তখন জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ জামায়াতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এমনকি নায়েবে আমির এটিএম আজারুল ইসলাম তিনি পর্যন্ত জনসভায় সরাসরি বলছেন যে কেউ কেউ সরাসরি বাংলাদেশে ফিরে প্রধানমন্ত্রিত্ব পাবেন কিনা তা নিয়ে চিন্তায় থাকায় শেষ পর্যন্ত দেশে আসার সাহস করছেন না মানে তারেক রহমানের দিকে ইঙ্গিত করে বলা হচ্ছে যে ইংল্যান্ডের নিরাপদ জীবন ছেড়ে তিনি দেশে তাহলে এরকম প্রচার প্রচারণা যখন সরাসরি তারেক রহমানকে লক্ষ্য করেই হচ্ছে তখন ভার্চুয়াল দুনিয়ায় ফিরে গিয়ে তারেক রহমান এখন এই প্রথম আমি বলবো আমি নিয়মিত তার বক্তব্যগুলো শুনি বক্তব্যগুলো লক্ষ্য করি তিনি প্রথমবারের মতো জামায়াতে ইসলামীর বিষয়ে খুবই গুরুতর সব অভিযোগ তুলে ধরেছেন এবং করা সব মন্তব্য করেছেন এখন এসব পড়া মন্তব্য করে শেষ পর্যন্ত তিনি নির্বাচনী জোয়ারের তুঙ্গে থাকা জামায়াতে ইসলামীকে আহ এসব বক্তব্যে দূর দেশে বসে সায়স্তা করতে পারবেন কিনা সেটা অন্য প্রসঙ্গ সে আলাপ নিশ্চয়ই করতে হবে কিন্তু এই যে তারেক রহমান উনিশশো একাত্তরে জামায়াতে ইসলামীর ভূমিকা সম্পর্কে এমন সব করা কথা বলে বসলেন জামায়াতে ইসলামী সম্পর্কে প্রথমবারের মতো যেটা আগে কখনো তার মুখে শোনা যায়নি সেটা তো নিশ্চয়ই তাৎপর্যপূর্ণই বটে তারেক রহমান বক্তব্যের শুরুতেই পরিষ্কার করেছেন তার অভিমানের কারণ তিনি বলেছেন একটা দল বা একটা গোষ্ঠী বারবার বলেছে যে অমুককে দেখেছেন অমুককে দেখেছেন এবার অমুককে ভোট দেন তারেক রহমানের বক্তব্যের একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি কখনো জামায়াতে ইসলামীকে সরাসরি নাম উচ্চারণ করেন না তিনি আওয়ামী লীগের ক্ষেত্রে ব্যবহার করেন পলাতক স্বৈরাচার আর জামায়াতে ইসলামীর ক্ষেত্রে সাধারণভাবে একটি গোষ্ঠী একটি গোষ্ঠী বলেই আলাপটা সারতে চান আজকেও তিনি সেই প্রথা থেকে বেরিয়ে আসেননি বটে কিন্তু পত্র পত্রিকার সংবাদ মাধ্যম কারও বুঝতে বাকি নি যে তিনি কাদের দিকে আঙুল তুলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন কিছু মানুষ বা কোনো কোনো গোষ্ঠীকে বলতে শোনা যায় ক্ষমতায় বিভিন্ন সময় বিভিন্ন দলকে দেখা হয়েছে এবার অমুককে জামায়াতে ইসলামীকে দেখুন এই দেশের মানুষ সালে দেখেছে কিভাবে নিজেদের স্বার্থ রক্ষার্থে তারা লাখ লাখ মানুষকে হত্যা করেছে শুধু এইটুকু বলেই তারেক রহমান থেমে যান নাই তিনি বলেন যাদেরকে কেউ কেউ বলে যে একবার দেখুন না এদেরকে মানে জামায়াতে ইসলামের বরাবরের প্রচারণার একটা মূল স্লোগান হচ্ছে যে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ মানে একই রকম বিষাক্ত নৌকা ধানের শীষ দুটোই কাজেই লোকে যাতে দাড়িপাল্লাকে এবার পরক করে দেখে দাড়িপাল্লার রাজনীতির দিকে ঘেস ঘেঁষে সেই দিকে ইঙ্গিত করে তারেক রহমান বলছেন তাদেরকে দেশের মানুষ মানুষ সালে দেখেছে লক্ষ লক্ষ শুধু হত্যাই করেনি তাদের সহকর্মীরা কিভাবে মা বোনদের ইজ্জত পর্যন্ত লুট করেছিল এই কথাটি আমাদের মনে রাখতে হবে মানে তারেক রহমানের মুখে লক্ষ লক্ষ মানুষ হত্যা মা বোনদের ইজ্জত লুটের সঙ্গে জামায়াতে ইসলামী জড়িত এমন বক্তব্য কখনো এর আগে শোনা যায়নি খালেদা জিয়া কখনো এ ধরনের মন্তব্য করেন নাই কারণ খালেদা জিয়া জামায়াতে ইসলামীর জোটবদ্ধ সরকার গঠিত হয়েছিল তারা দীর্ঘ সময়ের আন্দোলনে ছিলেন একসাথে এবং দু সালে বিএনপি জামায়াত জোট সরকার গঠিত হয়েছিল এবং তারেক রহমান যেসব অপরাধের দিকে মানে মানে ইঙ্গিত করলেন বা সরাসরি বললেন হত্যা এবং লুট ধর্ষণ এসব ঘটনাকেই যুদ্ধাপরাধ হিসেবে চিহ্নিত করে যখন আওয়ামী লীগ সরকারের আমলে জামায়াতে ইসলামীর এই যে নেতৃবৃন্দ তাদের সহকর্মীদের বিচার হচ্ছিল যে সহকর্মীদের কথা তারেক রহমান উল্লেখ করছেন তখন কিন্তু বিএনপি সহ বিএনপি নেত্রী খালেদা জিয়া সরাসরি যুদ্ধাপরাধের বিচারের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন তাহলে আহ তারেক রহমান কি মনে করেন সব যুদ্ধাপরাধের বিচার হওয়া জরুরি এদেরকে কি যুদ্ধাপরাধ হিসেবে চিহ্নিত করলেন মানে অনেক রকম প্রশ্ন তার এই কড়া অবস্থান থেকে নিশ্চয় জামায়াতে ইসলামী এখন তাকে সেসব প্রশ্নের সম্মুখীন করবে তারেক রহমান প্রসঙ্গে এখানেই কথা শেষ করলেও তিনি জামায়াতে ইসলামী প্রসঙ্গে খুব কড়া কিছু কথা বলেছেন ফার্মগেটের খামার বাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশনের অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন যে একটি রাজনৈতিক দলের কিছু ব্যক্তি বা বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছেন বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছেন মানে নিশ্চয়তা দিয়ে বেড়াচ্ছেন তারেক রহমান বলেন দোজোক বেহেস দুনিয়া সব মালিক আল্লাহ যেটার মালিক আল্লাহ যেটার কথা একমাত্র আল্লাহ তালাই বলতে পারেন সেখানে যদি আমি কিছু বলতে চাই আমার নর্মাল দৃষ্টিকোণ থেকে আমি বুঝি যে সেটি হচ্ছে শির্ক সেটি হচ্ছে শির্কের পর্যায়ে পড়ে অনুষ্ঠানে উপস্থিত ছাত্র দলের নেতাদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন ঘরে ঘরে গিয়ে মানুষকে বোঝাতে হবে যারা এসব কথা তারা শিরক করছে যারা শুনবেন তারাও শিরকের পর্যায়ে পড়ে যাবেন এই সব কথা তারেক রহমান যে জামায়াতে ইসলামীকে উদ্দেশ্য করে বলেছেন তাতে কোনো সন্দেহ নাই কারণ জামায়াতে ইসলামীর নেতাদের বিরুদ্ধে বিএনপির নেতাদের বিভিন্ন জন কিন্তু এই অভিযোগ আসছিলেন বরাবর তাদের যে জান্নাতের টিকিট বিক্রি করে নির্বাচনে জিতে যারা ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে তারা আসলে ধর্মের বিরুদ্ধে কাজ করছে কিন্তু তারেক রহমানের মুখে এরকম বক্তব্য আগে শোনা যায় নাই তারেক রহমান সম্ভবত এতটা নির্দয় বা এতটা রূঢ় হয়ে উঠেছেন তাদের সাবেক মিত্রদের বিষয়ে কারণ তারা তারেক রহমানকে কোনো ছাড় দিচ্ছেন না সরাসরি জামায়াতে ইসলামী একটা বড় ধরনের যে স্লোগান এখন শুরু করেছে ওই নৌকা ধানের শীষ একই বিষ এই স্লোগানেরও বাইরে তারা বলছে ধানের শীষ লন্ডনের নৌকা আছে দিল্লিতে জামায়াতে ইসলামী দাঁড়িয়ে আছে মাতৃভূমির কল্যাণে এখন তারেক রহমান বোঝেন যে এই যে তার লন্ডন বাস দলকে এমন বেকায়দায় ফেলেছে যে এই বেকায়দা পরিস্থিতিতে পাল্লা যে সারা বাংলাদেশে একদিকে নির্বাচনী জোয়ার সৃষ্টি করছে অন্যদিকে বলে বেড়াচ্ছে যে শুধুমাত্র তারাই তাদের নেতৃত্বই আহ মাতৃভূমির কল্যাণে বাংলাদেশের বুকে দাঁড়িয়ে আছে এ কথাটা হয়তো ঠিক বেঠিক বলে উড়িয়ে দেওয়া যাবে না এবং ভোটারদের মনে এটা যে একটা বড় প্রভাব ফেলবে এই সময়ে এসে সেটা বুঝতেও তারেক রহমানের কোনো অসুবিধা হচ্ছে না সে কারণেই সম্ভবত মির্জা ফখরুল ইসলাম আলমগীর চব্বিশের আগস্টের পর থেকেই যিনি বিএনপির একরকমের আমি বলবো মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হয়ে উঠেছিলেন যিনি ক্রমাগতভাবে মুক্তিযুদ্ধের পক্ষে বিভিন্ন বক্তব্য দিয়ে আসছিলেন যিনি বলে আসছিলেন যে একটি দল বা গোষ্ঠী মুক্তিযুদ্ধকে পেছনে ফেলে দিতে চায় কিংবা যিনি তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত থাকা অবস্থাতেই বিভিন্ন সভা সমাবেশে বলেছেন যে আমাদের মুখ খুলতে বাধ্য করবেন না উনিশশো সালে আপনারা হত্যা ধর্ষণ সহ কি করেছেন তা আমরা জানি এসব করা কথা মির্জা ফখরুল বলছিলেন বটে এবং সে কারণে অনেকে এমন কথাও ছড়ানোর চেষ্টা করছিলেন যে বিএনপির ভেতরেই মির্জা ফখরুলের এই অতি মুক্তিযুদ্ধ ঘেষা মন্তব্য নিয়ে একটা আপত্তি আছে এখন তারেক রহমান পরিষ্কার করে দিলেন যে শেষ পর্যন্ত জামায়াতকে ঘায়েল করতে তার কাছে এই মুক্তিযুদ্ধ অস্ত্রটিকেই সবচেয়ে মুখ্যম বলে মনে হচ্ছে তবে তারেক রহমান তার ক্ষোভ প্রকাশ শুধুমাত্র এখানেই থামিয়েছেন তাই নয় তিনি কঠিন একটা প্রশ্ন অবশ্য ছুড়ে দিয়েছেন জামায়াত ইসলামীর নেতৃবৃন্দের উদ্দেশ্যে যারা কি না তারেক রহমান তারেক রহমানের দুর্নীতি তারেক রহমানের হাওয়া ভবন নিয়ে প্রচার প্রচারণা শুধু চালাচ্ছে তাই নয় ওঠে পল্টনে সেই চাঁদা যায় লন্ডনে সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে এই সাবেক মিত্র জামায়াতি ইসলামী সহ দলগুলো গত কয়েক মাসে তারেক রহমান এখন তাদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে যেই দলটি বারবার দুর্নীতির বিষয়ে বিএনপিকে প্রশ্নের সম্মুখীন করে তারা ভুলে যায় যে তারাও তাদের দলের দুজন সিনিয়র মানুষও দু সালে বিএনপি জামাত জোট সরকারে ছিল দুজনেই সিনিয়র মানুষ দুজনেই সিনিয়র রাজনীতিবিদ ছিলেন তারা তারা গত হয়েছেন কাজেই যে মানুষ নেই তাদের সম্পর্কে অবশ্যই খারাপ কথা বলা উচিত নয় তাদের প্রতি পূর্ণ সম্মান রেখে বলতে চাই সেই দুজন ব্যক্তি বিএনপি সরকারের শেষ দিন পর্যন্ত থাকা দুটো জিনিস প্রমাণ করে যৌক্তিকভাবে এক তাদের অবশ্যই খালেদা জিয়ার প্রতি পূর্ণ কনফিডেন্স ছিল খালেদা জিয়া দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ করছেন সেজন্যই তারা শেষ দিন পর্যন্ত ছিল তার মানে এখন তারেক রহমান যুক্তিসঙ্গত ভাবে ভোটারদের মনে করাতে চাইছেন যে এই যে জামায়াতে ইসলামের শাসন কেউ কখনো দেখে নাই তারা একেবারে এক ভিন্ন ধারার সৎ দুর্নীতিমুক্ত শাসন তৈরি করবেন সেই বিষয়ে প্রশ্ন তুলে তারেক রহমান মনে করাচ্ছে জামায়াতে ইসলামের দু দুজন সিনিয়র মন্ত্রী ছিলেন তাদের সঙ্গে সরকারে এবং তারা যদি বিএনপি সরকারকে খালেদা জিয়ার সরকারকে দুর্নীতিগ্রস্ত মনে করতেন তাহলে নিশ্চয় শেষ দিন পর্যন্ত সেই সরকারে থাকতেন না তারেক রহমানের এসব কথা থেকে পরিষ্কার যে বিএনপির ভেতরে তারেক রহমানের ভেতরে তারেক রহমান লন্ডনে থেকে যেতে হওয়ায় এবং অন্যদিকে সারা বাংলাদেশে জোটবদ্ধ হয়ে সমমনা আট দলের সঙ্গে মিলে জামায়াতে ইসলামী যেসব বিভাগীয় সমাবেশ করে বেড়াচ্ছে তারা যেভাবে ভোটের মাঠে কৌশলে এবং জনসমাবেশে সমাগমে একরকমের উৎসাহ উদ্দীপনার তুঙ্গে নিয়ে গেছে তাদের নির্বাচনী প্রচারণা বিএনপিকে তারেক রহমানকে জামায়াত ইসলামীকে ঠাসা করতে নানা রকম যুক্তি খুঁজে বের করতে একরকমের বাধ্য হতে হচ্ছে আসলে সম্ভবত একটু করবে বুঝতে পারছে না এই মুহূর্তে একদিকে আওয়ামী লীগের ভোটারদেরকেও ভোটে টেনে তারা জামায়াতে ইসলামীর চেয়ে একটা শক্ত অবস্থানে যাবে অন্যদিকে তারা ভুলতে বসেছে যে নেতৃত্বের জায়গায় এতটা অশক্ত অবস্থানে থেকে হঠাৎ করেই অবস্থান পরিবর্তন সেটা হোক মুক্তিযুদ্ধের বিষয়ে কিংবা অন্য যে কোনো বিষয়ে সেটা সম্ভবত তাদেরকে খুব বেশি সহায়তা করবে না রোগসজ্জায় এখনো অসুস্থ তারেক রহমান ফেরেন নাই এ অবস্থায় বিএনপিকে একটা ঐক্যবদ্ধ করে উৎসাহ উদ্দীপনার তুঙ্গে নিয়ে গিয়ে আসলে নির্বাচনী প্রচারণাতে জামায়াতে ইসলামীর চেয়ে আরও জোরদার করে তোলা দমনীয় করে তোলাই এখন লন্ডনে বসে হলেও তারেক রহমানের প্রধান কাজ তারেক রহমান সেজন্যই বোধ কিছু যুক্তি কিছু অভিযোগ জামায়াতে ইসলামের বিরুদ্ধে তার নেতা কর্মীদের হাতে তুলে দিলেন যাতে সেগুলো ব্যবহার করে তারা জামায়াতকে কণ্ঠাসা করবার চেষ্টা চালিয়ে যেতে পারেন